খোদা বলে, হাবিব এসো আমার কাছে, দিদার করিব আমি তোমার সাথে। খোদা বলে, হাবিব এসো আমার কাছে, দিদার করিব আমি তোমার সাথে, আলাপ করিব তোমার উম্মতের তরে, কি করে তারা ওই নাজাত পাবে। দয়ার নবী বলে, দয়ার নবী বলে, কিয়ামতে দিনে, দয়ার নবী বলে, কিয়ামতে দিনে আমার উম্মতের উপায় কি হবে? আসমান ও জমিন ওই ভেদ করে কে গেল দেখো ওই খোদার কাছে। জিবরিল আমিন আসিল ধরার বুকে, নিয়ে গেল নবীর ওই বোরাক করে।